সাদির নিকট 27 টাকা আছে, কিন্তু সে 47 টাকা দামের একটি খেলনা কিনতে চায়। খেলনাটি কিনতে তার আরও কত টাকা লাগবে? তাহলে এখানে তার কাছে আছে কত? 27 টাকা। খেলনা কিনবে কত টাকা? 47 টাকা। তাহলে তার কাছে কত টাকা কম আছে, মানে আর কত টাকা লাগবে, এটা বের করতে আমাদের এই 47 থেকে 27 টাকা আমরা কীভাবে বাদ দেবো? দেখো আমরা ডান দিক থেকে বাদ দেবো, এই 7-এর ভেতর থেকে এই 7 বাদ দিলে কত হয়? 0। এই 4-এর ভেতর থেকে 2 বাদ দিলে কত হয়? 2 3 4 2, অর্থাৎ 20 টাকা লাগবে। একটি বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীতে 32 জন এবং প্রথম শ্রেণীতে 44 জন শিক্ষার্থী আছে। কোন শ্রেণীতে শিক্ষার্থী বেশি আছে, কত বেশি আছে? তাহলে প্রথম শ্রেণীতে আছে কতজন? 44 জন। আর দ্বিতীয় শ্রেণীতে আছে কতজন? 32 জন। তাহলে আমরা এই 44 ভিতরে 32 বাদ দিব। তাহলে এই 4-এর ভিতর থেকে 2 বাদ দিলে কত হয়? তাহলে 2 3 4 2। আর 4-এর ভিতর থেকে 3 বাদ দিলে কত হয়? 3 4, অর্থাৎ 1। তাহলে 12 জন। তাহলে 12 জন শিক্ষার্থী বেশি আছে। কোন শ্রেণীতে বেশি আছে? হচ্ছে প্রথম শ্রেণীতে বেশি আছে। একটি গল্পের বইয়ের 50টি পৃষ্ঠা আছে। রিয়া 30টি পৃষ্ঠা পড়েছে, তার আর কত পৃষ্ঠা পড়া বাকি আছে? দেখো এখানে 50টি পৃষ্ঠা আছে, 30টি পড়ছে, মানে কি 30টি পড়ে শেষ করেছে, মানে কমাইছে। তাহলে আমাদের এখন বাদ দিতে হবে। তাহলে আমরা কীভাবে বাদ দেবো? দেখো 50 থেকে 30 বাদ দিব। তাহলে 0 থেকে 0 বাদ দিলে কী থাকে? 0 0ই, কিছুই না। এবং এই 5 থেকে 3 বাদ দিলে কত হয়? 3 4 5 2, অর্থাৎ 20টি পৃষ্ঠা বাকি আছে। কোনো শ্রেণীতে 48 জন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে 25 জন ছাত্র, ছাত্রীর সংখ্যা কত? তাহলে দেখো ছাত্র এবং ছাত্রী মিলে আছে কত? 48 জন। তাহলে 25 জন ছাত্র, তাহলে বাকি যারা আছে তারা কী হবে? ছাত্রী। তাহলে আমরা কীভাবে বের করবো? এই 48-এর ভিতরে 25 বাদ দেবো, অর্থাৎ ছাত্র সংখ্যা বাদ দিব, তাহলে ছাত্রী বেরিয়ে যাবে। তাহলে 8-এর ভিতর থেকে 5 বাদ দিলে কত হয়? 5 6 7 8 3। আর 4-এর ভিতর থেকে 2 বাদ দিলে কত হয়? 2 3 4, অর্থাৎ 23 জন, 23 জন ছাত্রী।